এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখতে পাচ্ছি সতেরোই জুন সোমবার ভারী থেকে অতি ভারী উত্তরে বৃষ্টি। আজকে দক্ষিণবঙ্গ এবং বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে। আমরা সরাসরি সেই আপডেটটা দেখাচ্ছি আপনাদেরকে, তারপর ফেরত আসছি উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টির আশঙ্কা আসছে আগামী দিনে, বা বর্ষার পরিস্থিতি কি চলতে পারে, গরমের মানে যে পরিস্থিতিটা চলছে এই পরিস্থিতিটা আর কতদিন বজায় থাকবে, আমরা সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আমরা আজকের আবহাওয়ার আপডেটে সরাসরি চলে যাচ্ছি। আজকে হচ্ছে বারোই জুন, আমরা আজকে বারোই জুন দেখতে পাবো আজ কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টি। দেখুন কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমত এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো কিন্তু চব্বিশ মিনিট বাজে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে দুর্গাপুর, এখানে আমরা ধানবাদ, পুরুলিয়া, ডুমকা, আসানসোল, দুর্গাপুর, দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, তারপরে আপনার এখানটায় রয়েছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, এইখানটায় আপনার রয়েছে কলকাতা, দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানটায় কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, এখানটা হচ্ছে মনমোহন সিংহ। এখানটা এটা হচ্ছে দেখুন একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন, এখানটা দেখুন মানে সবারই তো উচ্চারণের ক্ষেত্রে একটু সমস্যা দাদা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটা ময়মোহন সিংহ হবে বলছেন, তো সেই ক্ষেত্রে বলতে যেতে একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে এটা মার্জনীয় করবেন। তো সেই ক্ষেত্রে আমরা সরাসরি এবার একটু উত্তরবঙ্গের দিকে দেখাচ্ছি। দেখুন এখানে রংপুর, এখানে কিন্তু আলিপুরদুয়ার হালকা ফুলকাভাবে হবে, কিন্তু আমরা যখন বিকেলের দিকে প্রবেশ করে যাব দেখুন এখানে কিন্তু ভারী মাত্রার বৃষ্টিপাত দেখাচ্ছে কিন্তু ডুমকা, আসানসোল, এখানে কিন্তু কোথায় কোথায় হবে রঘুনাথপুর, রামপালহাট, এখানে হচ্ছে মির্জাগঞ্জ, এই জায়গাগুলোই কিন্তু বৃষ্টি। তার সঙ্গে ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাত, এখানে আপনার ময়মোহন সিংহ, সিলেট, এইখানটায় আপনার রয়েছে কুমিল্লা, বরিশাল, এখানে আপনার কিছুটা খুলনা। তারপরে আমরা এইখানটার দিকে দেখাচ্ছি, এখানে দেখুন চন্দ্রকোনা, এখানে গোয়ালতোড়, তারপরে আপনার রয়েছে কেশপুর, এখানে আপনার রয়েছে শালবনী, চন্দ্রকোনা, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে হচ্ছে যে আপনার রয়েছে বালেশ্বর, জলেশ্বর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপরে আরও একটু আমরা রাতের দিকে নিয়ে যাব সাতটা, সাতটার দিকে নিয়ে যাবার পর দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা এইখানে দেখুন ভারী বৃষ্টিপাত, এখানে ভারী আটান্ন পয়েন্ট ওয়ান এম এম, ভাবতে পারছেন এখানে কিন্তু যদি হয় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে। রামপালহাট, এখানে বোলপুর, করিমপুর, ডুমকা, এখানে মির্জাগঞ্জ, মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু কৃষ্ণনগর, এখানে আপনার রয়েছে বর্ধমান, আরামবাগ, সোনামুখী, গুসকরা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তবে মোটামুটিভাবে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, এখানে মনমোহন সিংহ, এখানে সিলেট, এখানে হচ্ছে শিলচর, এখানে রংপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তারপরে আমরা আগামী দিনে এবারে কি কি বৃষ্টিপাত, আজকে বারোই জুনের ক্ষেত্রে দেখুন রাতের বেলা, রাত্রেবেলা এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার রয়েছে এখানে আপনার গুয়াহাটি, এখানে শিলং, সিলেট, ময়মোহন সিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, কালাই, রংপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, দেখুন প্রায় একদম ভুটান পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের এরিয়া এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ছে। এখানে দেখুন শিলিগুড়ি, এখানে আপনার রয়েছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, রংপুর, কালাই, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভুকুটি আমরা ভোরের দিকে পেতে চলেছি উত্তরবঙ্গের দিকে। তারপরে কি হচ্ছে আমরা একটু একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। তবে দর্শক বন্ধুরা আমরা একটু চলে যাচ্ছি স্যাটেলাইট চিত্রে। স্যাটেলাইট চিত্রে কি কি পরিস্থিতি আসছে আমরা একটু দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মেঘের যে বলয়, সে বলয় কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, আলিপুরদুয়ার, এখানে শিলিগুড়ি, রংপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি। তারপর আমরা ঢাকা বিভাগের দিকে দেখছি একটা মেঘের বলয় খণ্ড রয়েছে, সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি হবে এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা যেই জায়গাগুলোকে দেখাচ্ছি সেই জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এপাশে মায়ানমারের দিকে বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরেও মেঘাচ্ছন্ন ব্যাপার এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা এবারে সরাসরি আপনাদেরকে একটু বজ্রবিদ্যুতে চলে যাচ্ছি। এবারে কি কি পরিস্থিতি হচ্ছে আমরা পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখুন তেরো তারিখ, তারপর দেখছি আগামীকাল, আগামীকালও দেখছি একটু পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি থাকছে আগামীকাল তেরোই জুন। আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখুন চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ যখন যাচ্ছি, চোদ্দো তারিখ আসার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি, দেখুন কি পরিস্থিতি হচ্ছে। ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, সব থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, একদম প্রবল বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, হ্যাঁ এখানে ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে, পিরোজপুর, দেখুন এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন একদম কিন্তু সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, হ্যাঁ এই সমস্ত জায়গা। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটু মুর্শিদাবাদ, কালাই, মনমোহন সিংহ, সিলেট, শিলং, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপর দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি একদম কিন্তু ষোলোই জুন রবিবার একদম কিন্তু উত্তরবঙ্গে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন বিরানব্বই, একানব্বই, অষ্টাশি এমএম এইভাবে কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্বাভাস কিন্তু উঠে আসছে। আমরা কিন্তু এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম কোচবিহার বলুন, দার্জিলিং বলুন, জলপাইগুড়ি বলুন, এই সমস্ত জায়গায় একদম ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। তো বন্ধুরা, আমরা সতেরোই জুন পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। তো আমরা যদি একটু দক্ষিণবঙ্গকে ইস্যু করি, দেখছি ষোলো তারিখও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সেরকম জোরালো কিন্তু আমরা দক্ষিণবঙ্গকে পাচ্ছি না। আমরা সেই ক্ষেত্রে বলছি দেখুন ডেলি ডেলি weather update দেবো এবং ডেলি ডেলি weather update কিন্তু দেওয়া সব থেকে ভালো এবং সেটা পারফেক্ট হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক কিন্তু আমরা বলতে পারি যে অষ্টাশি শতাংশ কিন্তু আপনাদের সত্যতা কিন্তু হতে পারে, ঠিক আছে, সত্যর সাথে কিন্তু ভিডিওটা যেতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে দাদা অনেকটাই মিস হওয়ার সম্ভাবনাও থাকে। সেই ক্ষেত্রে দেখুন সমস্ত জায়গা জুড়ে যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু মানে নেই। দেখুন আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন একশো এগারো এমএম, একশো এগারো পয়েন্ট নাইন এমএম দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু বৃষ্টিপাত কোচবিহার ডিভিশনের দিকে বৃষ্টিপাত, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তো আমরা শুধু মাত্রই দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত আকারে দক্ষিণবঙ্গে থাকছে এবং বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের দিকে এবং পশ্চিমাঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। এবার আমরা সতেরো তারিখ আমরা মোটামুটি আমরা ডেলি ডেলি আবহাওয়ার আপডেটগুলোই দেখাবো এবং পরবর্তী দিনে দেখুন উত্তরবঙ্গে যদি এই পরিস্থিতি দর্শক বন্ধুরা হয়, আপনারা ভাবতে পারছেন এইখানে যে পরিস্থিতিগুলো চলছে, দেখুন অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন পঁচানব্বই পয়েন্ট ফাইভ এম এম বৃষ্টিপাত, এগুলো কি একদম কিন্তু বিধ্বংসী ব্যাপার একটা করে দিতে পারে উত্তরবঙ্গে। আমরা সেটা বৃষ্টিপাত যে একটা মডেল রয়েছে সে মডেলটা থেকে আপনাদেরকে দেখাবো, বৃষ্টিপাত মডেলটা থেকে দেখাবো আমরা। তো সেই ক্ষেত্রে আমরা কি কি পাচ্ছি দেখুন, আমরা কিন্তু সেই অর্থে কিন্তু দক্ষিণবঙ্গকে বিক্ষিপ্ত আকারে শুধু বৃষ্টিপাত দিতেই দেখছি। বিক্ষিপ্ত আকারে আঠারো তারিখ বৃষ্টিপাত থাকছে বেশ কিছু জায়গায়। উনিশ তারিখ কী কী কন্ডিশন আছে বা বর্ষার কন্ডিশন দক্ষিণবঙ্গে কী মানে পরিস্থিতি হতে চলেছে আমরা দেখাচ্ছি। দেখুন আমরা দক্ষিণবঙ্গকে দেখছি উনিশ তারিখে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি দিতে আমরা দেখতে পাচ্ছি, একটু পশ্চিমাঞ্চল বলুন। এবার উত্তরবঙ্গের দিকে দেখুন যেন প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রবল একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন কুড়ি তারিখ, কুড়ি তারিখ দেখছি একটু বৃষ্টিপাতের এরিয়াটা বাড়বে, ঠিক আছে, এরিয়াটা বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন দক্ষিণবঙ্গ একটু উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী, দক্ষিণবঙ্গের দিকে মোটামুটিভাবে দেখছি একুশ তারিখের দিকে একটু বৃষ্টিপাত আসার সম্ভাবনা। দেখি আগামী দিনে কি পরিবর্তন হয় বা কি পরিবর্তন ঘটে, আমরা সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এবারে আমরা একটু চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারের আগে আমরা সরাসরি একটু আপনাদেরকে বৃষ্টিপাত একটু মুডটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দশ দেখুন আমরা দশ দিনের ভেতরে যদি দেখি যে উত্তরবঙ্গের কন্ডিশনটা কি হতে চলেছে, আমরা একটু এমএমটা মাপবো, ঠিক আছে, এ কত এমএম এর বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সত্য এক হাজার মানে সাতশো কত, আমরা একটু দেখাচ্ছি ভালো করে, এক হাজার, দেখুন এখানটা কোনখানটায় দেখলাম আমরা দেখাচ্ছি একটু। দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি এক হাজার ছশো বারো পয়েন্ট থ্রি এম এম বৃষ্টিপাত, মানে ভাবতে পারছেন মানে অতি প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, এই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিছুটা রংপুর, এখানে কিছুটা ঠাকুরগাঁও, হ্যাঁ এখানে একটা জায়গা রয়েছে বোদা, ওইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটামুটি দর্শক বন্ধুরা প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির আশঙ্কা। আমরা সেই সঙ্গে দেখছি শিলচর, মনমোহন সিংহ, এখানে রাজশাহী, একটু দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত পাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাত। খুলনা, ঢাকা, পিরোজপুর এই সমস্ত জায়গা মোটামুটি, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায়, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। আমরা এবার একটু সরাসরি আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাচ্ছি, আগামী দশ দিনের ভেতরে কি কি কন্ডিশনগুলো আসছে। আমরা সেই ক্ষেত্রে চলে যাব, একদম আজকে একটা থেকে দেখাবো। দেখুন আজকের যদি পরিস্থিতিটা আমরা একটু দেখিয়ে দেই, সেই ক্ষেত্রে দেখুন আটত্রিশ ডিগ্রি খড়গপুর, চাকুলিয়া হচ্ছে ছত্রিশ, জামশেদপুর একচল্লিশ, আরামবাগ সাঁইত্রিশ, চন্দননগর পঁয়ত্রিশ, কলকাতা পঁয়ত্রিশ, সাতক্ষীরা পঁয়ত্রিশ, খুলনা পঁয়ত্রিশ, শ্যামনগর চৌত্রিশ, এখানে মাদারীপুর হচ্ছে বত্রিশ, এখানে আপনার পিরোজপুর বত্রিশ, তারপরে মতিরহাট হচ্ছে একত্রিশ, ফরিদগঞ্জ বত্রিশ, মাদারীপুর হচ্ছে যে বত্রিশ, লোহাগড় পঁয়ত্রিশ, যশোর ছত্রিশ, ফরিদপুর হচ্ছে ছত্রিশ, ঢাকা হচ্ছে তেত্রিশ, কাপাসিয়া হচ্ছে যে তেত্রিশ, কিশোরগঞ্জ তেত্রিশ, ময়মোহন সিংহ তেত্রিশ, তারপরে আমরা রাজশাহী বিভাগের দিকে দেখছি ছত্রিশ, তারপরে আমরা একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাচ্ছি, মালদার দিকে ছত্রিশ, রংপুরের দিকে তেত্রিশ, ঠাকুরগাঁয়ের দিকে তেত্রিশ। তো আমরা মোটামুটিভাবে একটা দেখতে পাচ্ছি বিহারের দিকেও মোটামুটি প্রচণ্ড গরম, গয়ার দিকে তেত্রিশ, চুয়াল্লিশ, তো এইভাবে কিন্তু রয়েছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে উনচল্লিশ, রাঁচির দিকে চল্লিশ, তো মোটামুটি আমরা রাউরকেল্লার দিকে একচল্লিশ, হ্যাঁ তারপরে আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগরের দিকে চল্লিশ, দেখ সম্বলপুরের দিকে কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড গরম, অস্বস্তিকর ব্যাপার, হ্যাঁ একদম কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। আমরা টানা একটা তেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকালের কি পূর্বাভাস উঠে আসছে সেটা থাকবে না, আরও বাড়বে না কমবে না কি হতে চলেছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আগামীকাল আমরা চুয়াল্লিশ ডিগ্রি করে পাচ্ছি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড দা একটা যে গরমের অস্বস্তিকর ব্যাপার সেটা কিন্তু থাকার সম্ভাবনা রয়ে থাকছে। আমরা মোটামুটিভাবে আপনাদেরকে এই যে আপডেটটা দেখালাম, গরমের যে পরিস্থিতি, মোটামুটি গরমের পরিস্থিতিটা কিন্তু বজায় থাকার সম্ভাবনা থাকছে। তো আমরা মোটামুটি নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।